জানি না, সোশ্যাল মিডিয়াতে দেখছি 27 তারিখে ছাত্ররা নাকি নবান্ন অভিযানের ডাক দিয়েছে। এটা অসম্ভব। ছাত্ররা কোনোদিন নবান্ন অভিযানের ডাক 27 তারিখ দিতে পারে না। 27 তারিখ ইউজিসির নেট পরীক্ষা, যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত, যারা খোঁজখবর রাখেন, তারা 27 তারিখে নবান্ন অভিযানের ডাক দেবেন না, দিতে পারেন না। তাহলে ছাত্রদের মুখোশ পরে রাজনীতির খেলাকে খেলছেন, দেখা উচিত। ছাত্রদের মুখোশ পরে রাজনীতি খেলা খেলবেন কেন? কারোর যদি মনে হয় তিনি তার নামে করুন, কিন্তু ছাত্রদের সামনে রেখে এটা হতে পারে না। এবং আমি যতটুকু জানি রাজ্যের ছাত্র সংগঠন তারা সবাই বোধহয় একই কথা বলেছে যে না, এরকম তো কোনো আলাপ আলোচনা কোথাও হয়নি। তাহলে ছাত্র সমাজ বলে হঠাৎ কারা হলো? যারা বিভিন্ন ছাত্র সংগঠন তারা ছাত্র সমাজ না, আর রাজনৈতিক দলের মুখোশ পরে যারা ঘুরে বেড়াবেন অছাত্র, তারা ছাত্র সমাজ হয়ে গেল কি করে? এটা বিভ্রান্ত করার এবং আন্দোলনকে বিভ্রান্ত করার একটা প্রচেষ্টা বলে মনে হয়। এবং সুপ্রিম কোর্টেও সেই কোয়েশ্চেনটা আজকে রেফার্ড হয়েছে। আন্দোলনকে বিপথে পরিচালিত করার কোনো প্রচেষ্টা হলে কেউ মানবে না।
প্রধান বিচারপতি।